কুমিল্লার মুরাদনগরে বিএনপি এবং এনসিপি সংঘর্ষ, আহত অন্তত 15 জন। ওবায়দুল কাদেরের কুকীর্তি ফাঁস করল ভারতীয় মিডিয়া। তারেক রহমান বলেছেন, ফ্যাসিবাদীরা রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ নিতে ওত পেতে আছে। আশুলিয়ায় শহীদ পরিবারের সহায়তা না পাওয়ার অভিযোগ, মির্জা ফখরুলের ক্ষোভ। রাতের ভোটের আইডিয়া ছিল তৎকালীন আইজিপির, এমনটাই মন্তব্য করেছেন সাবেক আইজিপি মামুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুরাদনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও জাতীয় নাগরিক পার্টির সমর্থকদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় সাংবাদিক সহ উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়েছেন। বুধবার বিকালে মুরাদনগর উপজেলা আল্লাহর চত্বরে সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, পূর্ব ঘোষিত কর্মসূচি হিসেবে বিকালে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে এনসিপি। মিছিল শেষ হওয়ার পথে পিছন দিক থেকে কিছু লোক উস্কানিতে দুপক্ষের মধ্যেই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এই ঘটনায় সাংবাদিক সহ অন্তত 15 জন আহত হয়েছে বলে জানা গেছে। তবে কোনো পুলিশ সদস্য আহত হয়েছে এমন খবর পাওয়া যায়নি। এদিকে বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, আসিফ মাহমুদের নির্দেশে স্থানীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি চলছিল তাদের। এ সময় এনসিপির লোকজনরাই অতর্কিত হামলা চালালে সংঘাত শুরু হয়। টেলিগ্রামে চাঁদাবাজি, অনুমোদিত গ্রুপ পরিচালনা ও রাজনৈতিক কার্যক্রমে অর্থ সংগ্রহের অভিযোগে এবার ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য প্রকাশ করল ভারতীয় সংবাদ মাধ্যম। ক্ষমতা হারানোর পরেও আওয়ামী লীগের এই শীর্ষ নেতা কিভাবে ভার্চুয়াল মাধ্যমে দল পরিচালনা ও অর্থ আদায়ের চেষ্টা করছেন তা তুলে ধরা হয়েছে ওই প্রতিবেদনে। টেলিগ্রাম সেশনে শেখ হাসিনার সামনে কথা বলতেও লাগে টাকা, অভিযোগের কেন্দ্রে ওবায়দুল কাদের। আগামী 5 আগস্ট যে দিনটি শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার এক বছর পূর্ণ হবে, তার আগেই আওয়ামী লীগের ভেতরে তীব্র অস্থিরতা তৈরি হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের একাধিক শীর্ষ সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18কে জানিয়েছে, দলটি এখন একাধিক জটিল সমস্যার মুখোমুখি। বাংলাদেশের দলটি নিষিদ্ধ হওয়ার নেতারা খুব একটা অবাক না হলেও টেলিগ্রাম প্ল্যাটফর্মে দলীয় নেতাকর্মীদের কথা বলার সুযোগ করে দিতে টাকা আদায়, অনুমোদনহীন গ্রুপ গজিয়ে ওঠা এবং এসব গ্রুপে গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ, এসব ঘটনায় বিস্মিত আওয়ামী লীগের শীর্ষ মহল। গত এক বছরে টেলিগ্রাম হয়ে উঠেছে পালিয়ে থাকা শেখ হাসিনার দলের মূল সাংগঠনিক প্ল্যাটফর্ম। কিছু গ্রুপের সদস্য সংখ্যা 20 থেকে 30 হাজারেরও বেশি। প্রতিদিন রাত 9টার পর থেকে গভীর রাত পর্যন্ত চলা এই ভার্চুয়াল আড্ডায় অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতা, বর্তমান সাবেক সংসদ সদস্য জেলা উপজেলা পর্যায়ের নেতারা। তবে আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্রগুলো জানিয়েছে নিউজ 18-কে, এমনকি যখন শেখ হাসিনা নিজে কোনো টেলিগ্রাম সেশনে উপস্থিত থাকেন তখনও কে তার সামনে কথা বলবে তা নির্ধারণে অর্থ লেনদেন হয়। এই বিষয়ে সন্দেহের কেন্দ্রে রয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের এখন নিজের রাজনৈতিক কর্মকাণ্ডের মঞ্চ হিসেবে টেলিগ্রামকে বেছে নিয়েছেন। প্রতিদিন একাধিক গ্রুপে নিজে কথা বলার সময় সময়সূচি ঠিক করেন এবং প্রায়ই বলেন ঢাকা ঘেরাও করার ডাক। তবে তার বক্তব্যের সময়সীমা এবং বাস্তব পদক্ষেপের নির্দিষ্ট পরিকল্পনার অভাব আছে বলেও অভিযোগ রয়েছে। দলটির এক সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে নিউজ 18-কে বলেন, ওবায়দুল কাদেরকে এখন কর্মীরা প্রত্যাখ্যান করছে। তিনি নিজেকে প্রাসঙ্গিক রাখার জন্য টেলিগ্রামে অসংখ্য গ্রুপ তৈরি করেছেন। এগুলো দলের জন্য নয়, একটি অর্থনৈতিক প্রতারণা চালানোর জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফ্যাসিবাদী অপশক্তি রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ নিতে ওত পেতে রয়েছে। এজন্য সবাইকে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার আশুলিয়ায় ঢাকা জেলা বিএনপির জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, শত শহীদের রক্তের বিনিময়ে পতিত ও পলাতক ফ্যাসিবাদী অপশক্তি রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ নিতে ওত পেতে রয়েছে। অন্তর্বর্তী সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে দেশে গণতন্ত্র উত্তরণের যাত্রা পথকে সংকটে ফেলে দিতে পারে। দেশে ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। ফলে এই বিষয়ে সবাই, বিশেষ করে অন্তর্বর্তী সরকারকে সতর্ক থাকতে হবে। তারেক রহমান বলেন, জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চালানো হয়েছিল, সবচেয়ে বেশি মারা গেছেন শ্রমিক, বিশেষ করে সাভার আশুলিয়া শ্রমিকদের উপর গণহত্যা চালানো হয়েছিল। হত্যা করে লাশগুলোকে পুড়িয়ে ফেলা হয়েছিল। লাশের সঙ্গে এমন বর্বরতা, এমন নির্মমতা কারবালার নৃশংসতাকেও হার মানিয়েছে। তিনি বলেন, গত বছর জুলাইয়ের যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলনে কিন্তু সরাসরি শ্রমজীবী মানুষের সরাসরি কোনো স্বার্থ জড়িত ছিল না, কারণ তারা কোনো সরকারি চাকরির আশা করেননি। তাহলে প্রশ্ন আসে, পোশাক কারখানার শ্রমিক, দিনমজুর, ভ্যান চালক, রেস্তোরাঁ কর্মী, রিক্সা চালক কেন সেদিন রাস্তায় নেমে এসেছিলেন? কারণ সেদিন ফ্যাসিস্ট সরকার যদি রাষ্ট্র ক্ষমতায় থাকে তাহলে কেউ তার গণতান্ত্রিক অধিকার ফেরত পাবে না, কোনো ন্যায্য দাবি আদায় হবে না। এই কারণে শ্রমিকরা রাস্তায় নেমে আসে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, প্রতিটি নাগরিক যাতে নিজের কথা বলতে পারেন, নিজের ভোট যাতে নিজে দিতে পারেন, নিজের রাজনৈতিক অধিকার প্রয়োগ করে সরকার গঠন বা সরকার পরিবর্তন ঘটাতে পারেন, জনগণের রাজনৈতিক ক্ষমতায়নে এই রাজনীতিটি বিএনপি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। এই রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের অন্যতম মাধ্যম হলো নির্বাচন। একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি একটি অবাধ নির্বাচনের দাবিকে অগ্রাধিকার দেয়। আমি বিশ্বাস করি, স্থানীয় সরকার থেকে শুরু করে জাতীয় সরকার পর্যন্ত প্রতিটি স্তরে জনগণের সরাসরি ভোটের মাধ্যমে নিজেদের পছন্দের প্রতিনিধি নির্বাচনের সুযোগ পাবে। এতে জনগণের অধিকার প্রতিষ্ঠা পাওয়ার পাশাপাশি সরকারের জবাবদিহিতার জায়গা তৈরি হবে। 2018 সালের নির্বাচনের আগের রাতেই ব্যালট বাক্স ভরে রাখার আইডিয়া তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারির। এরপর সরকারের পক্ষ থেকে তা বাস্তবায়নে মাঠ পর্যায়ে নির্দেশনা দেয়া হয় বলে এক জবানবন্দিতে জানিয়েছেন আরেক সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। গত মার্চে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের CMM আদালতে দেয়া এক জবানবন্দিতে এসব কথা জানা গেছে। 18 ভোট প্রসঙ্গে তিনি বলেন, রাতের ভোট বাস্তবায়ন ও সহায়তায় ডিসি, ইউএনও, এসিল্যান্ড সহ পুলিশ সহ অন্যান্য সরকারি কর্মকর্তাদের যুক্ত করা হয়। জবানবন্দিতে র্যাব ডিজি চৌধুরী আবদুল্লাহ মামুন বলেন, গুম, নির্যাতন, ক্রসফায়ারের মতো গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রধানমন্ত্রীর দফতর থেকে আসত। শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকীও এই নির্দেশনা দিতেন। আর এসব বাস্তবায়নে বিভিন্ন বাহিনীর গোয়েন্দা সংস্থা কাজ করত। আর রাজনৈতিক ক্ষেত্রে ভালো ভূমিকা রাখা পুলিশ কর্মকর্তাদের বিপিএম, পিপিএম পদক দেওয়া হতো। তিনি আরও বলেন, দীর্ঘদিন গুম থাকা ব্যারিস্টার আরমানকে র্যাবের TFI সেলে রাখা হয়। বিষয়টি সাবেক আইজিপি বেনজির আহমেদ পরে আমাকে জানায়, তবে সব জেনেও কোনো ব্যবস্থা নিতে পারেনি বলে আদালতকে জানান তিনি। প্রসঙ্গত, গত 10 জুলাই 24 জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হওয়ার পর চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিএনপি আয়োজিত ঢাকা জেলায় শহীদদের পরিবারের সদস্যদের সম্মাননা অনুষ্ঠানে যোগ দিয়ে কোনো সহযোগিতা পাননি বলে একজন শহীদের পরিবারের সদস্যরা করা অভিযোগের জেরে সরকার ও প্রশাসনের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যাদের পুড়িয়ে মারা হয়েছে তাদের মধ্যে একজন বেঁচে ছিলেন, সেই হত্যায় তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে। শহীদদের পরিবার অভিযোগ করেছেন যে তার স্বামী পুড়িয়ে মারার পরে তাকে কেউ খোঁজ নেননি, তাকে কেউ সহযোগিতা করেননি। আমি ঢাকা ডিসিকে এখানে বসেই ফোন করেছিলাম, সরকার অঙ্গীকার করেছিলেন আহত এবং শহীদদের পরিবারগুলোকে প্রাথমিকভাবে 10 লাখ টাকা করে অনুদান দিবেন, আর যারা আহত হয়েছিলেন তাদের চিকিৎসার সমস্ত ব্যয়ভার বহন করবেন। আমি এখানে মাত্র দুইজনকে পেয়েছি যারা সেই টাকাটা পেয়েছেন। বিএনপি মহাসচিব বলেন, মূল কথা হলো হাসিনা এবং তার দোসরদের বিচার কিন্তু এখনও দৃশ্যমান হয়নি। এখন আমরা দেখছি শহীদ পরিবার ন্যূনতম যতটুকু সহযোগিতা পাওয়া দরকার ছিল সেটুকুও তারা পায়নি। এখনও দেখছি যারা পঙ্গু এবং আহত হয়েছিলেন তাদের চিকিৎসা চূড়ান্ত হয়নি। এই সরকারকে আহ্বান জানাবো, আপনাদের যে মেশিনারি আছে, উপজেলা নির্বাহী অফিসার আছেন, তারা এই খবরগুলো নিয়ে যেন সহায়তা করেন। বুধবার বিকেল 4টার দিকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আশুলিয়ায় শ্রীপুর বাসস্ট্যান্ড সংলগ্ন দারুল ইহসান মাদ্রাসার মাঠে ঢাকা জেলা বিএনপির আয়োজনে এক জনসভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এ সময় মির্জা ফখরুল ইসলাম বলেন, আমার নিজেকে ধিক্কার দিতে ইচ্ছে করে, আমরা যেমন একটা জাতি, সে জাতি আমাদের নিজেদের ছেলেদের পুড়িয়ে মারি। আমরা এমন একটা জাতি যে রাষ্ট্রের যারা কর্মচারী কর্মকর্তা তারা সন্তানদেরকে হত্যা করে, এমনকি পুড়িয়ে হত্যা করে। তিনি বলেন, আমরা এমন একটা জাতি, ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের নেতা যারা আমাদের নেতৃত্ব বলে, তাদেরকে দেশের মানুষ নেতা বলে মনে করে, তারা ক্ষমতায় চিরদিন টিকে থাকার জন্য গুলি করে মানুষ হত্যা করে, যা হাসিনা করেছে। তীব্র স্বরে দাবি এসেছে যে আমরা হাসিনার বিচার চাই, গোটা জাতি হাসিনার বিচার চায়। হাসিনা পালিয়ে গেছে ভারতে, ভারত থেকে আশ্রয় দিয়েছে, সেখান থেকে তিনি বিভিন্ন অডিও ভার্সনে কথায় ভিডিওতে বাংলাদেশে আবারও নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করছে। এ সময় তিনি আরও বলেন, একটি জাতিকে নিজের দেশকে রক্ষা করার জন্য, নিজের দেশকে রক্ষা করার জন্য নিজেকে প্রত্যেকে সজাগ হয়ে থাকতে হবে। আজকে দীর্ঘ 15 বছর হাসিনা ফ্যাসিস্ট সরকার দেশের মানুষের উপর স্টিম রোলার চালিয়েছে। যারা বিএনপি করেন, বিএনপির হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে।